সোনালী নর্মাল 25 টাকা, 70 দিনে 800 গ্রাম। সোনালী ক্লাসিক 26 টাকা, 60 দিনে 800 গ্রাম। সোনালী হাইব্রিড 30 টাকা, 60 দিনে 1 কেজি। সুপার হাইব্রিড 36 টাকা, 55 দিনে 900 গ্রাম। কর্পোরেট সুপার 40 টাকা, দিনে 900 গ্রাম। টাইগার কমার্শিয়াল 42 টাকা, 40 দিনে 1 কেজি। টাইগার এ প্লাস কোয়ালিটি 50 টাকা, 38 দিনে 1 KG. Tiger golden A plus 52 টাকা, 35 দিনে কেজি। কালার বার্ড 33 টাকা, কালার বার্ড টাইগার এ প্লাস 40 টাকা, 45 দিনে 1 কেজি। 0 থেকে 30 দিনের ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান 55 টাকা, ব্রয়লার রস 50 টাকা, ব্রয়লার ইপি 52 টাকা, ব্রয়লার আরবর এ 57 টাকা, ব্রয়লার ক 556 টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক 22 থেকে 25 টাকা, মিশরি পিওর ফাউমি 48 টাকা, ক্রস 35 টাকা। লেয়ার বাচ্চার আপডেট নেই। গলাছিলা হাইব্রিড 60 টাকা, দেশি মুরগির বাচ্চা 50 টাকা, সাদা খাসি মুরগির বাচ্চা 70 টাকা, খাকি ক্যাম্বেল 40 থেকে 45 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে। নিজ জেলায় ডেলিভারি চাইলে সর্বনিম্ন 300 পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।